আরও একটি নতুন Weather Update নিয়ে SD GK POWER আপনাদের সামনে উপস্থিত। আজ পয়লা ফেব্রুয়ারি বৃহস্পতিবারের আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এই মুহূর্তে আজ পয়লা ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপের দেখা দিয়েছে এবং তার ফলে কিন্তু একটি ঘূর্ণাবর্তেরও সৃষ্টি হয়েছে। এই যে আমরা দেখতে পাচ্ছি একটা ঘূর্ণাবর্তের সিস্টেম এবং এখানে কিন্তু একটা নিম্নচাপ বিরাজ করছে এই মুহূর্তে এবং এর ফলে কিন্তু আমরা বিক্ষিপ্তভাবে দুই বঙ্গে কিছু বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। একটানা বৃষ্টিপাত নয়, কোথাও কোথাও বৃষ্টিপাত হচ্ছে, আবার কোথাও কোথাও হচ্ছে না। এইভাবে বিক্ষিপ্তভাবে দফায় দফায় আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। মেঘলা আকাশও আমরা দেখতে পাচ্ছি, কোথাও ঘন কুয়াশায় আচ্ছন্ন রয়েছে পরিবেশ। এই ধরনের যে পরিস্থিতি এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং বৃষ্টিপাতও কিন্তু চলছে, দফায় দফায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলছে আমরা দেখতে পাচ্ছি। এবং আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবারে কি আপডেট থাকতে চলেছে আমরা একটু দেখে নেব। প্রথমে মেঘমালা মুডে চলে যাব। এই যে সকাল দশটার দিকে, বৃহস্পতিবার সকাল দশটার দিকে আমরা দেখতে পাচ্ছি যে দুই বঙ্গেরই দক্ষিণ অংশের বিভিন্ন এলাকা কিন্তু মেঘযুক্ত রয়েছে এবং কিছু কিছু জায়গায় কিন্তু খুবই হালকা ধরনের বৃষ্টিপাতও আমরা লক্ষ্য করতে পারছি। এই যে এই অংশটায় কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাত এবং এখানে কিছু মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে এই ধানবাদের দিকে, এবং অন্যদিকে বাংলাদেশেরও কিন্তু কিছু এলাকা মেঘলা রয়েছে এবং খুবই হালকা ধরনের বৃষ্টিপাত একটা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি এই মুহূর্তে। এটি বৃহস্পতিবার পয়লা ফেব্রুয়ারি সকালের দিকের চিত্র। পরবর্তীতে যদি আপডেটটা দেখি, দুপুর একটা নাগাদ, দুপুর একটায় যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গ এবং উত্তর বাংলাদেশ কিন্তু প্রায় পরিষ্কার রয়েছে এবং মেঘমুক্ত রয়েছে, বৃষ্টিমুক্তও রয়েছে। এবং এদিকে মালদা জেলার একেবারে উত্তরের অংশে কিছুটা মেঘলা আকাশ এবং খুবই হালকা ধরনের বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। এছাড়া পশ্চিমবঙ্গের সিউড়ি, এদিকে আসানসোল, বোলপুর, দুর্গাপুর, বেলডাঙ্গা, কাটোয়া, এদিকে আহমদপুর, দুবরাজপুর, সাঁইথিয়া, নানুর, বারোয়ান, এদিকে খড়গ্রাম, এই যে সমস্ত এলাকাগুলি রয়েছে, বেশিরভাগ বীরভূমের কিছু এলাকা এবং এদিকে পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানের কিছু এলাকায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর একটা নাগাদ।
আজ বৃহস্পতিবার পয়লা ফেব্রুয়ারি দুপুর একটা নাগাদ এই চিত্রটা আমরা দেখতে পাচ্ছি। এবং তাছাড়া এর আশেপাশের কিছু এলাকা যেমন আজিমগঞ্জ, এদিকে বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, এদিকে গুসকরা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এদিকে রামপুরহাট এবং সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালটোর, এই যে সমস্ত এলাকাগুলি, এই সমস্ত এলাকায় কিন্তু খুবই হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ বৃহস্পতিবার পয়লা ফেব্রুয়ারি দুপুর একটা নাগাদ। এবং এছাড়াও কলকাতা, কোলাঘাট, খড়গপুর, এদিকে হলদিয়া, চন্দননগর, নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদহ, হাবড়া, উত্তর চব্বিশ পরগনার বনগাঁ, এদিকে খড়দা, এই যে সমস্ত এলাকাগুলি রয়েছে এই সমস্ত এলাকায়ও কিন্তু খুবই হালকা ধরনের বৃষ্টিপাত। বেশিরভাগটাই আমরা লক্ষ্য করব যে মেঘলা আকাশ রয়েছে। এছাড়াও খুবই হালকা ধরনের একটা বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত এলাকায়। এবার যদি বাংলাদেশে চলে আসি, বাংলাদেশের পাবনা, মেহেরপুর, এদিকে আলমডাঙ্গা, দামুহুদা, মাগুরা, কোচাঁদপুর, পাংশা, বেড়া, নাগরপুর, এদিকে শিবালয়া, ফরিদপুর, যশোর, নারাইল, অভয়নগর, গোপীনাথপুর, খুলনা, এদিকে বাগেরহাট, কাওয়াখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, পাথরঘাটা, বরিশাল, টুঙ্গিপাড়া, গৌরনাদি, ভোলা, বারুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, পাথরঘাটা, কলাপাড়া, এদিকে কিন্তু সুন্দরবন এলাকাতেও আমরা দেখতে পাচ্ছি যে খুবই হালকা ধরনের বৃষ্টিপাত, একেবারেই হালকা ধরনের একটা বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে দুপুর একটা নাগাদ। বাংলাদেশের ঢাকা, কাপাসিয়া এবং নাগরপুরের দিকেও কিন্তু খুবই হালকা ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এটি আজ পয়লা ফেব্রুয়ারি বৃহস্পতিবার দুপুর একটা নাগাদ। পরবর্তীতে বিকেল তিনটে, বিকেল পাঁচটা, বিকেল পাঁচটায় আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। বিকেল পাঁচটাতেও আমরা হালকা থেকে কোথাও কোথাও মাঝারি ধরনের এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতেরও একটা সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এদিকে যদি বলি উত্তরবঙ্গ এবং উত্তর বাংলাদেশের রংপুর, সিলেট এই এলাকাগুলি এবং এদিকে দিনাজপুরেও কিন্তু পরিষ্কার আকাশ রয়েছে। তবে উত্তর বাংলাদেশের কিছু কিছু এলাকায় কিন্তু আমরা খুবই হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার পয়লা ফেব্রুয়ারি বিকেল পাঁচটা নাগাদ। উত্তর বাংলাদেশের বগুড়া, এদিকে সরিষাবাড়ি, ময়মনসিংহ, সিংড়া, রাজশাহী, সিরাজগঞ্জ, এদিকে কিশোরগঞ্জ, মদন, লাখাই, কাপাসিয়া, এই যে স্থানগুলি রয়েছে এখানে কিন্তু খুবই হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আজ কিন্তু রয়েছে বৃহস্পতিবার পয়লা ফেব্রুয়ারি বিকেল পাঁচটার দিকে। এবং এদিকে ঘোড়াঘাট, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও আর সিলেট, বিশ্বম্ভরপুর এই সমস্ত স্থান কিন্তু বৃষ্টিমুক্ত এবং মেঘমুক্ত থাকবে। অন্যদিকে পশ্চিমবঙ্গের কথা যদি বলি তাহলে এদিকে শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং দুই দিনাজপুর, মালদা এই সমস্ত এলাকা কিন্তু একদম পরিষ্কার রয়েছে, আকাশ পরিষ্কার এবং সঙ্গে কিন্তু মেঘমুক্ত আকাশও রয়েছে। এবার চলে আসি দক্ষিণবঙ্গ। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কিছু এলাকায় কিন্তু আমরা মাঝারি ভারী বৃষ্টিপাতও দেখতে পাচ্ছি, যেমন এদিকে মুড়ি, পুরুলিয়া, বলরামপুর, এদিকে বাঘমুড়ি, ঝালদা, জয়পুর, সিন্দ্রি, পুরুলিয়ার এই সমস্ত এলাকা এবং এদিকে বাঁকুড়ার অংশে যেমন শুকলারা, কেন্দা, এদিকে চান্দিল, ইচাগড়, এই যে সমস্ত এলাকাগুলি রয়েছে এই সমস্ত এলাকায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মাঝারি ধরনের বৃষ্টিপাত, মাঝারি এবং কোথাও কোথাও কিন্তু ভারী বৃষ্টিপাতেরও একটা সম্ভাবনা রয়েছে। আজ বৃহস্পতিবার পয়লা ফেব্রুয়ারি বিকেল পাঁচটা নাগাদ এই পুরুলিয়ার অংশে এবং বাঁকুড়ার কিছু অংশে, বাঁকুড়ার একেবারে পশ্চিম অংশে এবং পুরুলিয়া জেলার কিছু অংশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মাঝারি থেকে কোথাও ভারী বৃষ্টিপাতেরও একটা সম্ভাবনা রয়েছে। এটি কিন্তু বৃহস্পতিবার পয়লা ফেব্রুয়ারি বিকেল পাঁচটার চিত্র। এবং তাছাড়া বাঁকুড়ার পশ্চিম অংশে এবং এদিকে বীরভূমের কিছু অংশেও কিন্তু খুবই হালকা ধরনের একটা বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। এবং এদিকে দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে কিন্তু পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে আজ বিকেল পাঁচটার দিকে। এবং এদিকে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা, চন্দননগর, খড়দা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর, এই যে এলাকাগুলি রয়েছে এই সমস্ত এলাকায় কিন্তু খুবই হালকা ধরনের একটা বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি আজ বৃহস্পতিবার পয়লা ফেব্রুয়ারি বিকেল পাঁচটা নাগাদ। এবং বর্ধমান, পূর্ব বর্ধমানের কিছু অংশে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন কাটোয়া, এদিকে কেতুগ্রাম, এদিকে মন্তেশ্বর, মঙ্গলকোট, নানুর, দেবগ্রাম, মুরাগাছা, চাপড়া, নদিয়ার এইসব কিছু অংশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ বৃহস্পতিবার পয়লা ফেব্রুয়ারি বিকেল পাঁচটা নাগাদ। এই মুহূর্তে কিন্তু ওয়েদার ম্যাপ থেকে আমরা যে আপডেটটা পাচ্ছি সেই আপডেটই কিন্তু আপনাদের জানানো হচ্ছে। এবং দক্ষিণ বাংলাদেশের যে সমস্ত এলাকাগুলি রয়েছে এখানে কিন্তু খুবই হালকা ধরনের বৃষ্টিপাত, মেঘলা আকাশ সঙ্গে হালকা ধরনের বৃষ্টিপাতেরই সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাতের কিন্তু কোথাও কোনো সম্ভাবনা নেই এই মুহূর্তে। বাংলাদেশের এলাকাগুলি যদি একবার উল্লেখ করি, যেমন রাজশাহী, সিংড়া, এদিকে বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, এদিকে পাবনা, নাগরপুর, কাপাসিয়া, ঢাকা, শৈলকুপা, মেহেরপুর, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, মাদারীপুর, ফরিদাগঞ্জ, সাতক্ষীরা, খুলনা, বরিশাল, এদিকে পিরোজপুর, শ্যামনগর, লালমোহন, মতিরহাট, ফরিদাগঞ্জ, এই যে সমস্ত এলাকাগুলি রয়েছে এখানে কিন্তু খুবই হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ বৃহস্পতিবার পয়লা ফেব্রুয়ারি বিকেল পাঁচটা নাগাদ। পরবর্তীতে যদি আমরা রাত আটটার চিত্র দেখি, রাত আটটাতে আমরা দেখতে পাচ্ছি উত্তর বাংলাদেশ এবং উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কিন্তু পরিষ্কার আকাশ রয়েছে এবং এদিকে কিছুটা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের হাওড়া, ঝাড়গ্রাম এবং এদিকে বাঁকুড়া, পুরুলিয়ার দিকে। এলাকাগুলি যদি একবার উল্লেখ করি, যেমন বলরামপুর, বারাবাজার, পাগদা, এদিকে বিড়রা, বান্দুয়া, সিন্দ্রি, মানবাজার, এদিকে হাতিরামপুর, খাতড়া, রানীবাঁধ, বান্দুয়া, এদিকে রায়পুর, সিমলাপাল, তালডাঙ্গা, রতনপুর, এদিকে বিনপুর, শিলদা এবং গোয়ালতোড়, আলমডাঙ্গা, শালবনী, কেশপুর, চন্দ্রকোনা, এদিকে ঘাটাল, মেদিনীপুর, বালিচক, পাঁশকুড়া, কোলাঘাট, এই যে এলাকাগুলি রয়েছে এই সমস্ত এলাকায় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এই সমস্ত এলাকায় কিন্তু আমরা মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। এটি আজ বৃহস্পতিবার পয়লা ফেব্রুয়ারি রাত আটটার চিত্র এবং এরই কিছু আশেপাশের এলাকায় কিন্তু খুবই হালকা ধরনের একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে, যেমন পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, কতু বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান এবং এদিকে উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, চন্দননগর, শান্তিপুর, চাকদহ এবং এদিকে বারুইপুর, জয়নগর, মজিলপুর, হলদিয়া, নামখানা, এই সমস্ত এলাকায় খুবই হালকা ধরনের একটা বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা এই মুহূর্তে আমরা ওয়েদার ম্যাপ থেকে দেখতে পাচ্ছি। পরবর্তীতে যদি রাত দশটার চিত্র দেখি, রাত দশটায় কিন্তু দেখতে পাচ্ছি এই যে বাঁকুড়া পুরুলিয়ার দিকের যে বৃষ্টিপাতটা সেটা কিন্তু একটু এগিয়ে এসছে। এগিয়ে এসে এদিকে ঝাড়গ্রাম এবং দুই মেদিনীপুরেও কিন্তু বৃষ্টিপাত ঘটানোর একটা সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে। এবং বাংলাদেশের কিন্তু খুবই অল্প কিছু এলাকায় আমরা খুবই হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গের এলাকাগুলি আরও একবার আমি উল্লেখ করি, এই রাত দশটার দিকে পয়লা ফেব্রুয়ারি রাত দশটার দিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, গোয়ালতোড়, চন্দ্রকোনা, এদিকে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, হলদিয়া, বেলদা, দীঘা, কন্টাই এবং এদিকে শ্যামপুর, ময়না, এদিকে মহিষাদল, ডায়মন্ড হারবার, এদিকে চলে আসি শালবনী, কেশপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বিনপুর, শিলদা, রায়পুর, এদিকে ঘাটাল, খানাকুল, আমতা, এই যে সমস্ত এলাকাগুলি রয়েছে বেশিরভাগ হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া এবং দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের এই অংশে আমরা দেখতে পাচ্ছি মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ বৃহস্পতিবার পয়লা ফেব্রুয়ারি রাত দশটার দিকে। এই রাতের দিকে কিন্তু এই সমস্ত এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং তাছাড়া বাকি কিছু এলাকা রয়েছে যেমন নদিয়ার পান্ডুয়া, নদিয়ার শান্তিপুর, চাকদা, বনগাঁ এই সমস্ত এলাকায় খুবই হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা। এছাড়াও চন্দননগর, খড়দা, কলকাতা, আরামবাগ, কোতুলপুর, এদিকে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবার দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুবই হালকা ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ পয়লা ফেব্রুয়ারি বৃহস্পতিবার রাত রাত দশটা নাগাদ, রাত দশটার দিকে। এবং এদিকে বাংলাদেশের কথা যদি বলি, এই একই সময় বাংলাদেশের যশোর, নারাইল, অভয়নগর, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, মাদারীপুর, গৌরনাদি, এদিকে শিবচর, মুকসুদপুর, এই যে সমস্ত এলাকাগুলি রয়েছে এইখানে কিন্তু হালকা থেকে কোথাও মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাত দশটার দিকে। এবং তাছাড়া বাংলাদেশের ঢাকা, ফরিদপুর, কুমিল্লা, ফরিদাগঞ্জ, সেনবাগ, মতিরহাট, বরিশাল, এদিকে ত্রিপুরার আগরতলা, আমবাসা, আমারপুরে এই সমস্ত এলাকায়ও কিন্তু মেঘলা আকাশের একটা সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাংলাদেশের সুন্দরবন এলাকা, পাথরঘাটা, মঠবাড়িয়া, মোংলা, শ্যামনগরের দিকেও কিন্তু কিছু মেঘলা আকাশ আমরা দেখতে পাবো রাত দশটার দিকে। তো এই ছিল এখনকার মতো আপডেট। যদি ইনফরমেশনটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।